নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। আপনি যদি 14ই জানুয়ারির আগে আমার এই ভিডিওটা দেখছেন, 14ই জানুয়ারি 2026, তাহলে কিন্তু আপনার জীবন কিন্তু বদলাতে চলেছে বা পাল্টাতে চলেছে। এই 14ই জানুয়ারি আগে যদি আপনি ভিডিওটা চোখে পড়েছে, এই সূর্যদেবের কৃপায় কিন্তু আপনার জীবন কিন্তু সুখে পরিপূর্ণ হতে চলেছে। কি করতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে সেই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনুন বা দেখুন। আপনার জীবন কিন্তু বদলাতে পারে, অবশ্যই বদলাবে, তবে আপনার কপাল কিন্তু খুলতে চলেছে, এইটুকু হলফ করে বলতে পারি। শুধুমাত্র সেদিনে 14ই জানুয়ারি সেদিন কিন্তু শুধু মকর সংক্রান্তি নয়, আমরা জানি সেদিনে মকর সংক্রান্তি একটা পিঠে উৎসব, এটা নিয়ে একটা আনন্দিত, কিন্তু এর সঙ্গেও একটা লুকিয়ে আছে একটা অত্যন্ত শুভ যোগ বা অত্যন্ত শুভ সময়। সেদিন হচ্ছে ষঠতিলা একাদশী। এই ষঠতিলা একাদশী অত্যন্ত পবিত্র দিন। এই পবিত্র দিনে আপনি যদি এই কাজগুলো করতে পারেন, তাহলে আপনার অনেক দিনের যে জমানো আকাঙ্ক্ষা, আশা ছিল, সেই আশা কিন্তু আপনার পূর্ণ হবে। বা এই কাজগুলো করলে আপনি জীবনে কিন্তু চরম থেকে চরমতম সাফল্যের শিখরে পৌঁছাবেন। এই কাজগুলো করলে আপনি কিন্তু জীবনে একটা স্টেট লাইফে দারুণ কিন্তু প্রোগ্রেস লাইফ উন্নতি করতে পারবেন। এই প্রতিকারগুলো যদি, এই টোটকাগুলো যদি মেনে চলেন, আপনি কিন্তু জীবনে শ্রেষ্ঠ হবেনই। কি করবেন মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি, দয়া করে রিকোয়েস্ট করব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যান। কারণ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আপনারা যত করবেন, ভিডিও বানানোর জন্য উৎসাহগুলো তত বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় আমার চেম্বার নেই। সারা বছর বা সারা সময়টাই কিন্তু আমি একটা জায়গাতেই বসি। যদি আসতে হয় প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। উপরে দেখুন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আসতে হবে। প্রথম বলবো যে 14ই জানুয়ারি যে অত্যন্ত পবিত্র দিন ষঠতিলা একাদশী, এই ষঠতিলা একাদশীতে এক নম্বর কালো কম্বল বা কালো বস্ত্র কাউকে দান করুন, কোনো দরিদ্র ব্যক্তিকে দান করুন, এক নম্বর টোটকা। অবশ্যই আপনার জন্য এটা কিন্তু আর্থিক প্রচুর সুখ শান্তি কিন্তু সমৃদ্ধি কিন্তু আপনার ভরে তুলবে। তৃতীয় 2 নম্বর টোটকা হচ্ছে কালো তিল মিশিয়ে কালো তিল মিশিয়ে একটা জলে স্নান করুন। ধরুন যারা নদীতে চান করবেন বা পুকুরে চান করবেন, তারা ওখানে সামান্য কালো তিল পুকুরের মধ্যে ওখানে ফেলবেন, সেই জলে চান করে নেবেন, ওটাতে হবে। বা যদি যারা হয়তো বাথরুমে স্নান করছেন, বাথরুমের মধ্যে কালো তিল আর গঙ্গা জলকে মিশান, অল্প কালো তিল ফেলুন আর গঙ্গা জল মিশান বালতিতে, তারপর সেই জলে স্নান করুন। এই কালো তিল এবং হচ্ছে যদি আপনার গঙ্গা জল মিশিয়ে যদি স্নান করেন, বিভিন্ন রোগ ব্যাধি বা যত গ্রহদোষগুলো আছে সেই গ্রহদোষগুলো কিন্তু আপনার কেটে যাবে এবং আপনার মধ্যে পজিটিভ এনার্জি কিন্তু একটা বিলিফ হয়, পজিটিভ এনার্জি কিন্তু ভাইবস আপনার মধ্যে কিন্তু জাগরিত হবে। এটাও কিন্তু আমার জন্য কিন্তু একটা ভালো টোটকা। আর এবং স্নানের পরে যারা স্নান করছেন তারা অবশ্যই কিন্তু সূর্য প্রণাম অতি অবশ্যই করা উচিত। সূর্যকে নিবেদন করা, সূর্যকে প্রণাম করতে হবে, সূর্যকে অর্ঘ্যদান করতে হবে। অর্ঘ্যদান কী করতে হবে? তামার পাত্রে করে একটু জল নিন, তামার পাত্রে একটু জল নিন, আতপ চাল, দুর্বার, হলুদ, এই চারটে জিনিস হয়। জল থাকবে, আতপ চাল থাকবে, দুর্বা থাকবে আর হলুদ থাকবে। হলুদ গুঁড়া হতে পারে বা গোটা হলুদ, গুঁড়া হলে ভালো হয়, গোটা হলুদ হলেও চলবে। সহযোগে কিন্তু সূর্যকে নিক্ষেপ করুন, এই সূর্যকে জল দান করুন। অবশ্যই আপনার অর্থনৈতিক জায়গাতে একটা শ্রীবৃদ্ধি কিন্তু আপনি দেখতে পাবেন এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যেই, এতটাই চ্যালেঞ্জ সহকারে বলা যায়। আর যারা এই তিলের নাড়ু বিতরণ করবে, যারা বিশেষ করে সন্তান সম্ভবা, যারা সন্তান নিতে চাইছেন বা সন্তান যাদের হয়তো সদ্য ছোট্ট সন্তান হবে এবার, তাদেরকে বিশেষ করে বলবো তারা অবশ্যই নাড়ু বিতরণ করুন। তিলের নাড়ু, তিল দিয়ে তৈরি করা যে নাড়ুগুলো হয় বা লাড্ডুগুলো হয়, সেই লাড্ডুগুলো বিতরণ করুন। পাড়ার প্রতিবেশী বা নিজেদের জনকে দিন, মানে এমন যদি কুমারী মেয়েদেরকে দিতে পারেন বা ছোট্ট মেয়েদেরকে দিতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন, অতি অবশ্যই আরও ভালো হবে। মানে যে কোনো মানুষকে দান করুন, এটা কিন্তু আপনার জন্য খুব ভালো টোটকা। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু ফিরবেই। এটা করে দেখুন এবং অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যাবেন 14ই ফেব্রুয়ারির জন্য একটা মকর সংক্রান্তির একটা কথাটা লিখে দিয়ে যান। জয় ও মকর সংক্রান্তির জয়। নমস্কার।